রাসায়নিক কারখানায় মিরপুরে লাগলো, তারপরে চট্টগ্রামে লাগলো, তারপরে ওদিকে কি বলে যে ইনসেপ্টা একটা ওষুধ কোম্পানিতে লাগলো, তারপরে ইয়েতে লেগেছে এই কি বলে যে আপনার লঞ্চে, এরপরে ভয়াবহ মানে কার্গো, যেটা কার্গো ভিলেজ বিমানবন্দরে, সেখানে যে ঘটনাটা ঘটল, এই পুনঃপুনঃ হওয়াতে নিশ্চয়ই এটা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। এটা একটা বড় ধরনের কোনো সিরিজ নাশকতা একটা ঘটনা ঘটতে পারে, এটা জনগণ মনে করছে। জনগণের মধ্যে এই সংখ্যা দিয়ে দেখা দিচ্ছে। একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কোনো সামাজিক দুর্ঘটনা হতে পারে। হ্যাঁ, আমার বাসায় হঠাৎ করে কোনো একটা শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেল, কিন্তু যখন মানে সিরিজ অফ ইনসিডেন্ট যখন হয় তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং হাসিনাবিহীন বাংলাদেশ, এই বাংলাদেশ ঠিক মতো চলছে না, এটা আন্তর্জাতিকভাবে দেখানোর জন্য এটা দেশীয় এবং বিদেশি শক্তির হাত আছে।
একটা
আচ্ছা, এই যে আসন্ন নির্বাচন কমিশন কতটুকু সক্ষম?
আমরা মনে করি যে নির্বাচন কমিশন এখন পর্যন্ত তাদের যে দৃঢ়তা তারা দেখিয়েছেন সবকিছু বিষয়ে সবাইকে অ্যাকোমোডেট করা এবং নীতির প্রশ্নে যে প্রশ্নগুলো মানে নির্বাচন কমিশনের আইনের মধ্যে পড়ে না বা রাষ্ট্রীয় আইন করা,
তারেক রহমান কবে দেশে আসতে পারেন বলে আপনারা সবার প্রত্যাশা বাংলাদেশের?
উনি তার নিজস্ব চিন্তা আছে দেশের জনগণ নিয়ে, দেশের গণতন্ত্র নিয়ে। উনি শেখ হাসিনার পতনের পটভূমি রচনা করেছেন, তার নেতৃত্ব দিয়ে দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে। নিশ্চয়ই তিনি সবকিছু বিবেচনা করে হয়তো অতি সত্তরই আসবেন, কিন্তু এক্স্যাক্টলি কবে আসছেন সেই ডেট তারিখ
নাশকতা হচ্ছে বা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, এগুলির কারণে কি নির্বাচনে কোনো ব্যাঘাত ঘটতে পারে? সরকার কি আরো যত্নশীল হবে?
কোনো ব্যাঘাত ঘটবে না। সরকার আমি মনে করি এই ব্যাপারে আরো বেশি সতর্ক, আরো বেশি যত্নশীল এবং সরকারের যেটা উচিত হবে এই বিরুদ্ধে আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এই ব্যবস্থা গ্রহণ যদি আগে থেকে তিনি নিতে পারতেন তাহলে এই পরিস্থিতি হতো না। তো আমার বিশ্বাস যে এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের সকল শক্তি এবং তারা তাদের সমস্ত একাগ্রতা দিয়ে যাতে কোনো ধরনের নাশকতার আর পুনরাবৃত্তি না হয় সেই প্রচেষ্টা করবেন এবং জুলাই অর্থাৎ ফেব্রুয়ারিতে কি বলে যে রমজানের আগে যে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যাপারে তিনি যে দৃঢ় অঙ্গীকার ঘোষণা করেছেন সেটির ব্যাপারে তিনি আমি মনে হয় যে তার দৃঢ়তা রয়েছে এবং তিনি তার সফল নেতৃত্ব দিয়ে সেই নির্বাচনটি সম্পন্ন করতে, আয়োজন করতে সম্পন্ন সক্ষম হবে।
জুলাই সনদে যে স্বাক্ষর,
আমরা দেখেছি খালেদা জিয়া
ভাই, বেশি দিকে যাস না ভাই, বেশি
জুলাই সনদে
আগামী নির্বাচনে প্রচারণা করবেন,
দিকে যাস না, সব ভেঙে গেছে, কম কম ভেঙে গেছে।
ভাই, জুলাই সনদে জুলাই সনদে যে স্বাক্ষর দিয়েছে জামায়াত ইসলাম, তারা বলেছে যে জামায়াত ইসলামের সেক্রেটারি বলেছে আজকে যে সেই স্বাক্ষর তারা ফিরিয়ে নেবে, এই বিষয়ে আপনাদের কি বলবেন?
ইতিমধ্যে বুলেট প্রুফ গাড়ি কিনা হয়েছে, এই বিষয়টা একটু বলবেন।
এটা তো হচ্ছে জনগণের সাথে দ্বিচারিতা করা। আপনি এখন মনে হলো দিবেন আর তার কিছুক্ষণ পর মনে হলো যে আমি ফিরিয়ে নিব, এটা হলে পরে জনগণের কাছে মানে মানুষের মধ্যে যে আলোচনাগুলো আছে রাজনৈতিক সেটি আবারও প্রতিষ্ঠিত হবে।
20টা সেকেন্ডের জন্য আমার আমরা ছাড়তেছে না, আমার 20টা সেকেন্ডের জন্য একটু চান্স দেন।
তারা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কারোর সাথে তারা তাদের কথা এবং অঙ্গীকার বরখেলাপ করতে পারে। এটা যদি করেন তাহলে সেই বরখেলাপের পর্যায়ে।
আসসালামু আলাইকুম। আমি
যে নির্বাচন প্রচারণায় যে থাকবে একটি বুলেট প্রুফ গাড়ির জন্য অনুমোদন চাওয়া হয়েছে, এই বিষয়টা একটু।
দেখুন, এটা তো হলো তার পরিবারের ব্যাপার। আমরা যেটা মনে করি দলের নেতাকর্মীরা, সেটা হচ্ছে আমাদের পার্টির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাদের সর্বোচ্চ যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করবে হচ্ছে প্রথমে হচ্ছে সরকার, রাষ্ট্রের দায়িত্ব এটা নিশ্চিত করবে। এরপর দল তার নিজের
পাই নাই এখন পর্যন্ত যে বিভাগ অনেকটা আমরা শুনছি যে শরীয়তপুর কুমিল্লা প্রশাসনিক, কিন্তু সনদে দেখলাম 82টি প্রস্তাবের মধ্যে
আর নামানো দরকার ভাই, পালাইতেছে আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
28টি মানে আলোচনা গ্রহণযোগ্য হয়েছে, 82-র মধ্যে এই বিভাগের কোনো আলোচনা নেই। আসলে আমাদের কুমিল্লাবাসীকে এটাকে বারবার ঠকানো হচ্ছে কি কেন? আপনারা সরকার এলে কি করবেন আমাদের জন্য?
না, সেটা আমি এটা তো সব রাজনৈতিক দলগুলো কতগুলো কমন পয়েন্ট যেগুলো মানে গণতন্ত্রের পথ চলাকে এগিয়ে নেওয়ার জন্য যেগুলো দরকার সেই বিষয়গুলো আছে। কিন্তু আরো যে সমস্ত দলীয় যে কমিটমেন্ট, যে জনগণ আমাদেরকে নির্বাচন করলে আমরা কি করবো না করবো, এই বিষয়গুলো আছে। দেখুন, এটা একটা বড় পরিচয়। আমরা সাংগঠনিকভাবে কুমিল্লা, বৃহত্তর কুমিল্লাকে আমরা বিভাগের মর্যাদা দিয়েছি, যেটার ইয়ে হলেন আমাদের যে সাংগঠনিক সম্পাদক।
সেলিম ভাই।
সুতরাং এই ব্যাপারে আমাদের আর নতুন করে বলার কিছু নাই। আমরা অলরেডি এটা সাংগঠনিক স্বীকৃতি দিয়ে কাজ চলছে।
ইয়াসিন ভাই তো অলরেডি আমরা বিভাগের কাজ ঘোষণা করে দিয়েছি, আমরা বিভাগের কাজ চালাই দেবো, দেন আর না দেন।
আচ্ছা ভাই, এটা এটা
সেটা
আচ্ছা, এই যে সামনে যে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন
স্যার আরেকটা প্রশ্ন স্যার,
প্রার্থী থাকতে পারে, সেগুলো সমস্ত কিছু বিচার বিবেচনা করে খোঁজ খবর নিয়ে জনগণের মধ্যে কার অবস্থান ভালো তাকেই মনোনয়ন করবে। এই জন্য সময় লাগে, এই জন্য অনেকের সাথে কথাবার্তা বলতে হয়। আমরা মানে এরকম রাজনৈতিক দল নয় যে জাস্ট আগে থেকেই আমরা সেট করে রাখলাম, কারণ আমাদের একই ধরনের একই মাপে অনেক নেতৃত্ব থাকতে পারেন। তো তাদের মধ্যে যে উপযুক্ত, তার মধ্যে যে বেস্ট, তাকেই তো চয়েস করতে হবে। সেই চয়েসের জন্য তো যে সময়টুকু লাগবে, এটা তো বৃহত্তম রাজনৈতিক দল, একাধিক প্রার্থী তো থাকতেই পারে। যাদের নাই তারা একটা হলো যে রেজিমেন্টেড দল, ফ্যাসিস্টরা এই টাইপের, যে তারা যেটা বলবে তার বাইরে আর কোনো কেউ কথা বলতে পারবে না, তাদের একজন আগে থেকে মনোনয়ন।
নির্বাচন তো খুব কাছাকাছি সময়, আপনারা কবে নাগাদ ঘোষণাটা করবেন এবং প্রস্তুতি বিষয়টা?
এবং হ্যাঁ, না দিবে, তফসিলি তো ঘোষণা হয়নি, তফসিলি তো ঘোষণা হয়নি, তফসিল ঘোষণা হবে, দেখবেন যে এই প্রক্রিয়ার মধ্যে এক সময় দল থেকে বলে দেওয়া হবে যে আমাদের মূল প্রার্থী হচ্ছেন।